স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে ঈদ যাত্রা। তো দেখেন, মানুষ একটা নির্দিষ্ট একটা হচ্ছে যে অনুষ্ঠানে, একটা অকেশনে ঈদের দিনে যাচ্ছে কি পরিমাণ ঝুঁকি নিয়ে। এই যে ইঞ্জিনে, ইঞ্জিনের মাঝখানে যে গ্যাপ আছে সেই গ্যাপে ভাই প্রতিটা মানুষ চায় ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে এই প্রতিটা উৎসবে আনন্দ উল্লাস ভাগাভাগি করতে। তো সবাই চায়, আমিও চাই। তো কিন্তু আমাদের যাত্রাটা একটু নিরাপদ হওয়াটা উচিত নয় কি? এত রিস্ক নিয়ে যাওয়াটা কতটা যৌক্তিক? দেখেন, আসলে এটা আমাদের দেশে কিংবা আমাদের মধ্যেই সম্ভব। তো যাই হোক, যেহেতু ঈদ স্পেশাল, সবাইকে ঈদ বাড়িতে ফ্যামিলির সাথে এবং পাড়া প্রতিবেশীর সাথে করতে হবে। তো সবার যাত্রা শুভ হোক, সবার যাত্রা মঙ্গলময় হোক, যাত্রায় যাত্রায় কারো কোনো বিঘ্ন না ঘটে, সবাই নিরাপদে বাসায় পৌঁছে উৎসব পালন করেন, ঈদ উদযাপন করেন, এই কামনাই করি। তবে যে কোনো কিছু ঝুঁকির চেয়ে সাবধানতা অবলম্বন করাটাই শ্রেয়। যেহেতু ঈদ, ঈদের সময় সবাই যাচ্ছেন, আবার সুন্দরভাবে ঈদ করে ফেরেন, এই কামনাই করি। তবে যতটা পারবেন ঝুঁকি এড়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।